বড় সাইজের একটা ভেটকি এই পাতে নিয়ে নিলাম। গন্ধটা খুব সুন্দর, অরিজিনাল ভেটকি। চিকেনটা দেখো ফ্রেশ, এরকম পাট পাট হয়ে খুলে আসছে, মাথা রয়েছে এর মধ্যে। গাইস ভেতরে যাই, তোমাদের দেখাই। এই হচ্ছে স্বাধীন ভারত হিন্দু হোটেল। যেহেতু এটা পাইস হোটেল, সব আলাদা আলাদা করে কিনতে হয়, তো তাই জন্য এটা তোমার ফুল প্লেটের হিসাবটা তোমাদের বলে দিই। এটা হচ্ছে কলা পাতায় ভাত দিয়েছে, দেখতে পাচ্ছ ভাত, লেবু, লবণ আর লঙ্কা রয়েছে। যেটা সব লেবু, লবণ, লঙ্কা আর কলা পাতা পাঁচ টাকা, আর ভাত রয়েছে কুড়ি টাকা।
আর এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডালটা নিয়েছে কুড়ি টাকা। আর দেখতে পাচ্ছ বড় সাইজের একটা ভেটকি মাছ নিয়েছি, এত বড় সাইজের একটা ভেটকি মাছ যার দাম দুশো টাকা। আর এই দুশো টাকায় ভেটকির ঝাল হয়ে গেছে আমাদের। আর নিয়েছি এদিকে চিকেন কারি, যেটা তোমরা চাইলে চিকেনের পিসটা তোমরা বুঝে শুনে নিতে পারো। আমি লেগ পিস নিয়েছি, তো এটা একশো টাকা চিকেন কারি।
চলো খাবো, তোমাদের বলবো কেমন কি দেখতে থাকো। আর সব থেকে বড় কথা, মাটির খুঁড়িতে দিয়েছে জল, দেখতে পাচ্ছ মাছের মাথা রয়েছে এর মধ্যে। দেখো খুব ভালো একটা পিস পড়েছে মাছের মাথা। তো চলো একটু ডাল দিয়ে ট্রাই করি। মাছের মাথার তেল। ফার্স্ট টাইম মাছের মাথা দিয়ে খেয়েছি, খুবই ভালো লাগছে। মাছের মাথা ডালটা খুব ভালো হচ্ছে, বেশ মুগ ডালের একটা ফ্লেভার, তার মধ্যে মাছের মাথার একটা ফ্রেশ ভাব রয়েছে, খুব ভালো লাগছে ডালটা। আর এই হচ্ছে ভেটকি, দেখতে পাচ্ছ কত বড় সাইজের একটা ভেটকি, যেটা দুশো টাকা প্রাইস রয়েছে। আমি লেজ ধরে টানলে পড়ে যাবে। এই যে দেখো কত বড় সাইজের একটা ভেটকি গাইস। ভেটকিটা একটু হাতে নিয়ে নিলাম। আর এখানে একটু ঝোল রয়েছে, ভেটকির ঝাল, সরি ঝালটা একটু দিয়ে খেয়ে দেখবো। ভেটকির ঝালটা দিয়ে ফার্স্ট একটু খেয়ে দেখি কেমন লাগছে। হুম, ভেটকির ঝালটা দিয়ে আমি একটু ট্রাই করলাম। এটা ভেটকির ঝাল একটু কালো জিরে একটা ফ্লেভার পেয়েছি, আর বেশ ভালো পাতলার মধ্যে ঝালটা, বেশ একটু গ্রেভি গ্রেভি, বেশি অয়েলি ভাবটা মানে লাগছে না হাতে, ঝোল ঝোল টাইপের লাগছে, বেশ ভালো লাগছে ভেটকির ঝোলটা। দেখো গাইস কতটা ফ্রেশ, খুব ফ্রেশ মাছটা, বড় ফ্রেশ, পুরো সাদা মাছটা। চলো ভেটকি মাছ দিয়ে একটু খেয়ে দেখি। মাছটা খুবই ফ্রেশ, বেশ ভালো লাগছে মাছটা, ফ্লেভার গন্ধটা খুব সুন্দর, অরিজিনাল ভেটকি, বেশ ভালো লাগছে। তো চলো ভেটকি মাছ দিয়ে একটু বেশি করে খেয়ে দেখি। তার সাথে একটু লেবু নিয়ে নেব। তো চলো লেবুর ফ্লেভার দিয়ে এবার খেয়ে দেখবো ভেটকি মাছ। হুম, বেশ ভালো লাগছে, খুব টেস্ট হয়েছে। সেই তখন থেকে মানে একইভাবেই হয়তো চলছে, তখনকার রান্না বলতে পারো। ভালো লাগছে, অসাধারণ। একটু ঝাল লেগেছে, একটু জল খাই, মাটিয়ে খুলে দেয়, আলাদাই একটা ফিল আসছে। চিকেন লেগ পিস রয়েছে, এই বড় চিকেন লেগ পিস, মানে মিডিয়াম সাইজ, বেশ নরম তুলতুলে এই চিকেন লেগ পিস। আর এই হচ্ছে ঝোল, বেশি অয়েলি ভাবটা নেই, মানে যে একটা একটা অয়েলি অয়েলি একটা ভাব সেটা নেই, বেশ পাতলা একটু হালকা গ্রেভি ঝোল, বেশ ভালো লাগছে, মানে ডাইজেস্ট হয়ে যাবে। এই যে ঝোল, ঝোলটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। চাটনি চলে এসেছে গাইস, আমের চাটনি, যেটা পঁচিশ টাকা। ফার্স্টে আমি ঝোলটা দিয়ে ট্রাই করলাম, ঝোলটা আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লাগছে, কারণ প্রথমে আমি যেহেতু ঝালটা খেয়েছি তো আমার কাছে চিকেনের ঝোলটা একটু মিষ্টি মিষ্টি লাগছে, তো খারাপ লাগছে না, যেরকম হয় কোনো কোনো অসুবিধা নেই, ভালো লাগছে। তো চলো আমি চিকেনটা একটু দেখি, দেখাই তোমাদের। দেখো চিকেনটা দেখো কতটা ফ্রেশ আর খুবই সফট। এই দেখো চিকেন খুলে খুলে আসছে, চিকেনটা খুবই সফট। জাস্ট চিকেনটা দেখো ফ্রেশ, কতটা ফ্রেশ, কতটা সফট, যা এরকম পাট পাট হয়ে খুলে আসছে। আমি যতদিন ধরে ব্লগিং করছি, ফুড ব্লগিং, আমি এতটা সফট কোথাও পাইনি। খুবই সফট হয়েছে, দেখতেই পাচ্ছ, ফ্রেশ, পুরো লাল লাল ভাব রয়েছে, খুবই ভালো লাগছে। তো চলো চিকেনটা দিয়ে একটু খেয়ে দেখি। অনেকটা চিকেন খোলা হয়ে গেছে। হুম, লঙ্কা, মানে চিকেনটা আমি খেয়েছি ঝোল দিয়ে লঙ্কা দিয়ে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে খেতে। চলো আরেকটা বাইট নিই, তার সাথে একটু লেবু নেবো। রাইস যদি তোমরা এক্সট্রা নাও এক চামচ পাঁচ টাকা, ঠিক আছে? আর জলটা তোমরা আনলিমিটেড পেয়ে যাবে গাইস, এটার জন্য কোনো পয়সা লাগবে না। খুব ভালো লেগেছে গাইস। চিকেনটা তো পুরো নর্মাল খেয়ে দেখবো গাইস, হাতটাই খুলে গেল, খাবো কি করে, এভাবে খেয়ে দেখি। এই চিকেনটা একটু ফার্স্টে খেয়ে দেখি, সুস্বাদু খেতে, বেশ ভালো। তো গাইস আমি এই ভেটকির মাথাটা খেতে চলেছি। কত বড় মাথা, আবার খেতে মনে হয় অনেক টাইম লেগে যাবে, এত বড় সাইজের একটা মাথা। মাছটা প্রপারলি ভাজা হচ্ছে, না বেশি না কম, মানে ঠিকঠাক, খুব ভালো লাগছে। মাছের মাথাটাও বেশ ভালো লাগছে। হচ্ছে চাটনি, ঝাল ঝাল মাথা, মানে খেয়ে ঝাল লেগে গেছে, তো চাটনিটা খাবো। আর এই যে আম, এই যে আম দিয়ে চাটনিটা খাবো।
অনুষ্ঠান বাড়িতে আমরা যেমন খাই চাটনি, ঠিক সেরকম। দেখতে পাচ্ছি কাকু খাচ্ছে। তো কাকু, তোমার কেমন লাগছে এখানে খেতে?
এখানে আমি বহুদিন থেকেই খাই, মোটামুটি ধরে রেখে দাও চল্লিশ বছর এই হোটেলের সাথে রিলেশন আছে।
খাচ্ছ? আচ্ছা আচ্ছা,
এবং এখানকার খাওয়া মানে কারো শরীরে অসুবিধা হওয়ার কোনো কারণই নেই, কারণ এরা বাটা মশলায় রান্না করে।
একদম। আচ্ছা,
এটা হচ্ছে বড় একটা ফ্যাক্টর। আজকের যুগে কিন্তু বাটা মশলায় রান্না সাধারণত হয় না, না বললেই পারে।
হ্যাঁ, হয় না।
আমার বাবাও এখানে খেতে, উনিও এখানে মানে আমাকে নিয়ে এসে হাত ধরে এখানে দেখাবার বলে হচ্ছে আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটুকু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে যে কটা জিনিসই তৈরি হয় সেই দিনের জন্যই তৈরি হয়, কোনো বাসি রাখার প্রশ্নই নেই।
আর না,
না এখানে এদের কোনো ফ্রিজ আছে, এটাও সবচেয়ে বড় ফ্যাক্টর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে বলে না যে মাছটা আজকে বেঁচে গেছে ফ্রিজে রেখে দিয়েছি কালকে দেওয়া হবে, এটা এখানে সিস্টেম নেই, ফ্রিজ নেই দোকানে।
হ্যাঁ, আচ্ছা,
তুমি কিচেনে গেলে এটুকু ভালোভাবে বুঝতে পারবে, হ্যাঁ ফ্রিজের কোনো ব্যবস্থাই নেই, না এদের কিছু নেই, এটুকু বলতে পারি।
হ্যাঁ, আমি দেখেছি। হ্যাঁ হ্যাঁ, সেই যাক, Thank you. তোমরা সবসময় এসে খাও?
না, আমরা ফার্স্ট টাইম।
ও আচ্ছা, ফার্স্ট টাইম খাচ্ছ, কেমন লাগছে তোমার?
ভালোই।
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। তো এই যে দাদা রয়েছে এখানকার ওনার এখন।
অ্যাকচুয়ালি আমার দাদু তৈরি করেছিলেন, ওনার নাম হচ্ছে মানগোবিন্দ পান্ডা।
আচ্ছা আচ্ছা
উনি উনিশশো বারো সালে এটাকে প্রতিষ্ঠা করেন, but we are officially registered from nineteen twenty seven.
আচ্ছা
আর তারপরে তো বাবা, বাবার পরে আমি দেখছি এটাকে।
আচ্ছা,
আর তাও এখানে তিন পুরুষ হয়ে গেছে। আমরা এখানে শুনেছি দাদুর থেকে কি অনেক স্বাধীনতা সংগ্রামীরা এখানে খাওয়া দাওয়া করতে আসতেন এখানে।
হুম
আর প্রথমে যখন দাদু শুরু করেছিলেন ওটা শুধু হিন্দু হোটেলই এর নাম ছিল, স্বাধীনতার পরে এর নামটা স্বাধীন ভারত হিন্দু হোটেল হয়েছে।
হুম, আচ্ছা, তোমরা কি এখানকারই নাকি তোমরা অন্য
না, আমরা উড়িষ্যা থেকে, বাট তিন পিড়ি থেকে তো এখানেই আমরা কলকাতায়।
উড়িষ্যা থেকে? আচ্ছা,
প্রেসিডেন্সি কলেজে তো অনেক বিপ্লবীরা পড়াশোনা করতেন, আর ওই সময় তো এটা ওই প্রেসিডেন্সি কলেজের পিছনে মানে এটা একদম স্টুডেন্টদের তো একটা হাব ছিল এটা খাওয়া দাওয়ার জন্য।
একদম। আচ্ছা
এখনো আপনার বাটা মশলা দিয়ে সবকিছু রান্না হয়, গুঁড়ো মশলা ইউজ হয় না আমাদের, আর সরষে তেল দিয়ে রান্না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানে টাইমিংটা কি আছে?
টাইমিংটা দশটা থেকে নিয়ে চারটে অবধি খোলা থাকে সকালবেলা, আর ডিনার টাইমিংটা হচ্ছে সাড়ে সাত থেকে সাড়ে দশ।
আচ্ছা,
যদি আপনি শিয়ালদা থেকে আসছেন তাহলে কলেজ স্ট্রিট চারমাথা মোড় চলে আসবেন। কলেজ স্ট্রিট চারমাথা মোড় থেকে যেখানে বই দোকানগুলো শুরু হচ্ছে কলেজ স্ট্রিট বুক মার্কেট, ওইখানে চারমাথা মোড়ের উপরে আপনি দেখবেন একটা গলি আছে, গলির নাম হচ্ছে Bhabani Dutta lane, eight by two Bhabani Dutta lane. R landmark building হচ্ছে রাজা গেস্ট হাউস, ওর নিচেই আছে স্বাধীন ভারত হিন্দু হোটেল।
ওকে, তো তোমরা এখানে আসতে হলে দাদার অ্যাড্রেসটা বলে দিয়েছে, তো অবশ্যই চলে এসো। Thank you দাদা।
Thank you.